হ্যাঁ guys, welcome back Pocket Game রিভিউতে। গাইস, আজ আমরা ছোট্ট সাইজের পৃথিবীর এক বিশাল অ্যাডভেঞ্চার গেম নিয়ে কথা বলতে চলেছি। তোমরা একবার কল্পনা করেই দেখো, তোমরা হঠাৎ করেই ছোট্ট একটা পিঁপড়া বা মাকড়সার থেকেও ছোট হয়ে গেছো এবং সেই পিঁপড়া আর মাকড়সার হাত থেকে তোমাদের বাঁচতে হবে। কি শুনেই কেমন লাগছে, তাই না? হ্যাঁ গাইস, আজকের গেমটি ঠিক এমনটাই হতে চলেছে। তো চলো শুরু করি আজকের ভিডিওটি, আর কোনো কথা না বাড়িয়ে। গাইস, প্রথমেই আমি তোমাদের গেমটির নাম বলে দিই। গেমটির নাম হলো Grounded. গেমটির নাম শুনে কিছু না মনে হলেও এই গেমটিতে অনেক কিছুই আছে যেগুলিকে তোমরা ডেলি জীবনের সাথে মেলাতে পারবে। সত্যি বলতে এই গেমটিকে আমি অনেকবারই খেলেছি আর প্রতিবারই আমাকে এই গেমটি অবাক করেছে এবং বড় বড় সব চ্যালেঞ্জিংয়ের মধ্যেও ফেলেছে। গেমটিতে এমন কিছু আছে যা তোমাকে প্রত্যেকবার সারপ্রাইজ করে তুলবে। আর আমার ওপিনিয়ন যদি এই গেমটি সম্পর্কে তোমাদেরকে বলি, তাহলে আমি পুরো এই গেমটিতে ফিদা হয়ে গেছি। শুধু বাকি আছে তোমাদেরকে শেয়ার করা, তাই ভাবলাম তোমাদেরকেও এই গেমটিকে শেয়ার করে দিই। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। অ্যাকচুয়ালি গেমটি এক ধরনের সার্ভাইভাল গেম, যেখানে তোমরা থাকবে একটি জঙ্গলের মধ্যে। তবে এই জঙ্গলটা কোনো নির্জন দ্বীপও থাকবে না, আর কোনো বড় জঙ্গলও থাকবে না। কি শুনে তোমাদের অবাক লাগছে, তাই না? ছাড়ো, তোমাদের আর অবাক হতে হবে না, আমি বলে দিই তোমাদেরকে। আসলে এই জঙ্গলটা থাকবে তোমার বাড়ির পেছনে বা সামনের কোনো বাগান বা কোনো ঘাসে ভর্তি জায়গা। এবার তোমরা ভাবছো তাহলে তোমাদের অপোনেন্ট কে থাকবে যাদের সাথে তোমরা লড়াই করবে? এটাও আমি বলে দিই, তোমাদের এত বেশি ভাবতে হবে না। গাইস, তোমাদের অপোনেন্ট থাকবে সেই সকল পোকামাকড় যেগুলিতে তুমি পা দিয়ে মারতে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ। এবার তারাই তোমাদের মারার জন্য আসবে। তোমাদের বিপদ হলো সেই সব পিঁপড়া আর মাকড়সা আর ছোট ছোট সব বিভিন্ন ধরনের পোকামাকড়, যেগুলিকে তোমরা পা দিয়ে অতি সহজেই মেরে দিতে পারতে। আর এখানে আমার সবথেকে বেশি ভালো লেগেছিল, কারণ যেটা শুধুমাত্র আমি কল্পনা করতাম, আজ এই গেমটি আমার সেই কল্পনা সত্যি করে দিল। এটা শুধু আমারই কল্পনা না, তোমাদের অনেকেরই আছে এরকম কল্পনা। এবার আসি মূল পয়েন্টে। গেমটিতে তোমরা সোলো মোড এবং মাল্টিপ্লে মোডও পেয়ে যাবে। এখানে তুমি একা সার্ভাইভ করতে পারবে এবং তোমার বন্ধুদের নিয়েও সার্ভাইভ করতে পারবে, আর তোমার অপোনেন্টদের সাথে যুদ্ধও করতে পারবে। আর তোমাদের অপোনেন্ট কারা হতে চলেছে তা আমি আগেই বলে দিয়েছি। এটা শোনার পর তোমরা হয়তো ভাবছো এতে কিসের কষ্ট, তবে তোমাদের ভাবনা ভুল হবে এই গেমটিতে, কারণ তুমি সেই সব পোকামাকড়দের থেকেও ছোট থাকবে এই গেমটিতে। আর তোমার সামনের পোকাগুলি থাকবে একটা জায়ান্টের মতো, এমনকি ছোট্ট ছোট্ট সব ঘাসগুলিও তোমার কাছে বিশাল বড় বড় গাছ মনে হবে। আর শুধু তাই না, ছোট ছোট সব গর্ত তোমার কাছে বড় বড় সব খাদের মতো লাগবে, যেখানে তুমি একবার পড়ে গেলে উঠতে তোমার অনেক কষ্ট হতে পারে, যেমনটা রিয়েল লাইফে হয়। অ্যাকচুয়ালি এই গেমটিতে তুমি কোনো রকমভাবে একটা ছোট্ট মানুষ হয়ে এই ঘাসের মধ্যে হারিয়ে যাবে, আর তোমাকে সেখানে সার্ভাইভ করে সেখান থেকে বেঁচে ফিরতে হবে। আর সেই সব পোকামাকড়দের হাত থেকে বাঁচার জন্য তোমাকে হাতিয়ার, খাওয়ার জল এবং খাবার সবকিছু রেডি রাখতে হবে। গেমটির গ্রাফিক্স কোয়ালিটি তোমরা দেখতেই পাচ্ছ, একদম রিয়েলিস্টিক। আমি আর কিছুই বললাম না।
আর গেমটির মধ্যে তোমরা সেই সব জিনিসের শব্দ শুনতে পাবে যেগুলিকে তোমরা কেন কেউ আগে কখনোই শুনতে পায়নি। এখানে তোমরা পিঁপড়ার ডাক, মাকড়সার ডাক এবং আরও অন্যান্য পোকামাকড়দের শব্দ শুনতে পারবে। আর এইগুলি গেমটিকে আরও বেশি ইন্টারেস্টিং করে তুলবে তোমাদেরকে খেলার জন্য। সব কিছু যদি মিলাই তাহলে গেমটিতে তোমরা সার্ভাইভের অভিজ্ঞতা নিয়ে খেলতে পারবে। গেমটি সম্পর্কে যতই বলবো ততই কম হবে আমার, তাই আমি বেশি কিছু আর বললাম না, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে আর তোমাদের বোরিংও লাগতে থাকবে, আমি এটা জানি। যাই হোক, আমি আগেই বলে দিই, গেমটিকে খেলতে হলে একটু হাই ডিভাইসের দরকার পড়তে পারে। আর তোমরা যারা সার্ভাইভাল গেম পছন্দ করো তাদের জন্য আমার রেকমেন্ড থাকবে এই গেমটি একবার হলেও খেলার জন্য। আর গেমটি আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লেগেছে। তোমরা যারা এই গেমটি ডাউনলোড করে খেলবে তারা অবশ্যই আমাকে জানিয়ে দিও তোমাদের কাছে কেমন লাগলো। সো গাইস, আজকের এই পর্যন্তই। তোমাদের যদি আরও বেশি কিছু জানতে হয় এই গেমটি সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে আরও বেশি ইনফরমেশান দেওয়ার জন্য। তো শেষবারের মতো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করে দেবে, আর চ্যানেলটিতে যদি তোমরা নতুন হও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে তোমাদের কোনো ভিডিও না মিস হয়।